হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালোই আছি। তো আজকে অনেকদিন পরে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি যেই রুমে থাকতাম সেই রুম থেকে অন্য রুমে চলে যাচ্ছি, তা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো জিনিসপত্র সব বের করছে, অনেক জিনিসপত্র বের করা হয়ে গেছে, তো আরও যা যা আছে সেগুলোই বের করছে। আর আমি দেখো শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর এইখানে থাকতাম, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। ওই যে ওই দিদিভাইটাও খুব কাজ করছে, সব কিছু বের করছে, কিন্তু আমি কিছুই করছিলাম না, শুধু দাঁড়িয়েছিলাম। তো যেই রুমে আসার কথা সেখানে তো চলে এসেছি। এসে ঘর পরিষ্কার করে নিচ্ছিলাম আগে। আমি ঘর ঝাড় দিয়ে দিয়েছি, আমার বর ঘরটা মুছে দিচ্ছিল। বর কাজ করে দিচ্ছে, তার জন্য আমার খুব খুশি হচ্ছে, তো তাই আমি আরও আনন্দ করে ভিডিও করছি। তারপর দেখো আমি জানালার সাইডে চলে গেলাম, কত সুন্দর। এখানে আমার এসে একটা জিনিস খুব ভালো লেগেছে যে জানালা খুললে কত সুন্দর আকাশটা দেখা যায়, আর কত সুন্দর যে লাগে, আর হাওয়া দেয় এত সুন্দর, খুবই ভালো লাগে। তো আমি ঘর থেকে বেরিয়ে বাইরে তোমাদেরকে ওই সাইডটা দেখাবো বলে আসলাম। তো এই দিকটাও ভালো লাগে, কিন্তু ওই দিকটা বেশি সুন্দর লাগে, কারণ ওই সাইডের পেছনের দিকে একটা মন্দির আছে, শিব মন্দির, যেটা সকালে মানে পুজো হয়, গান হয়, খুব ভালো লাগে শুনতে। আর এখানে আমিও একটু করছিলাম, না করলে নয়, তাই আমিও একটু করছিলাম কাজ। তারপরে বিকালে রেডি হয়ে গেছি, একটু বেরোবো তাই। তারপরে আমরা তো বেরিয়ে গেলাম, সামনে থেকে আরও দুজন যাবে। প্রথমে বাজারে চলে আসলাম। বাজারে এসে দেখো মাছ, মাছের দোকানে গেলাম মাছ কেনার জন্য, কিন্তু এইখানে আমি ভিডিও করছিলাম কারণ মাছটা কত সুন্দর, মানে পুরো লাফাচ্ছে, জ্যান্ত আছে এখনো অনেক, তাই। তারপরে বাজারে সব কিছু বাজার টাজার করা হয়ে গেছে, ওইখান থেকে আমরা চলে আসলাম। ওইখান থেকে চলে আসার পরেই আমরা যেখানে আগে থাকতাম ওইখানে দাঁড়ালাম। কেন জানো? কারণ আমার পায়ে মাছের রক্ত ভরে গেছে। এতই মানে ফোনের দিকে নজর ছিল যে পায়ে যে মাছের রক্ত ভরে গেছে সেটাও খেয়াল করিনি, কি বলবো আর। তারপরে কি পাটা ধুয়ে নিলাম, নিয়ে তারপরে বাইক করে যাবো এখান থেকে, কারণ ওইখানে তো অটো থেকে নেমে গেছি।
संडे संडे देगा तो बहुत है।
তারপরে বাইকে করে ওই রাস্তা দিয়ে চলে এলাম।
कल रिक्वेस्ट करेंगे, एम डी सर को करेंगे, एम डी जी एम जब एक साथ में रहेगा सब।
যেতে যেতে খুব সুন্দর একটা মানে ঝিল টাইপের কিছু একটা, খুব সুন্দর মানে জল, এর ভিতর নাকি অনেক মাছ আছে। আমিও একদিন দেখেছিলাম একটা মাছ মরে ভেসে গেছে, অনেক বড় মাছটা, দারুণ লাগে। দেখো যে মন্দিরটার কথা বলেছিলাম না, সেই মন্দিরটার এখানে চলে এসেছি। এই যে সেই মন্দিরটা, এত সুন্দর লাগে না ভেতরে গেলে মন্দিরটা, বাইরেটাও সুন্দর লাগে, অনেকটা বড় কিন্তু বোঝা যাচ্ছে না এখন ক্যামেরাতে, কিন্তু খুব সুন্দর সামনে থেকে। এখন তো প্রায় চলেই এসেছি ঘরের কাছে। তো গাইজ সবাই ভালো থেকো, আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। বাই।